Good morning everybody, welcome to my channel Ganesh Murmu vlog. তো চলুন বন্ধুরা, আজকে আমি সকাল সকালে বেরিয়ে পড়লাম এই যে মাঠে। আমার ঘাড়ে তো দেখতেই পাচ্ছেন যে কোদাল, তারপরে জলের মানে বক্স, ঠিক আছে। আমি সকাল সকালে আজকে মাঠের মধ্যে বেরিয়ে পড়ে গেছি। এখন বাজে 8:30, প্রায় 8:45 মতন বাজে। মাঠে চলে রওনা দিয়েছি আমার জমিতে সব আল টাল ঝোড়ার জন্য। এর আগে আপনাদেরকে দেখাচ্ছি, আমার জমিতে সরষা ছিল, সরষাটাকে তোলা হয়ে গেছে, মাড়াও হয়ে গেছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও, সরষা তুলতে তুলতে অনেক ভিডিও করছি, দুই চারটা ভিডিও, অনেকবার দুই চারটা ভিডিও করছি, দেখাচ্ছি ছোটো ছোটো ভিডিও। তো আজকে এখন যাচ্ছি সরষা জমিতে, ওই জমিতেই আলগুলো ঝুড়তে। হ্যাঁ, ঝোড়া শুরু করেছি, এর আগেও দেখাচ্ছি আপনাদেরকে আল ঝুড়ছি। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে আমার যে ছোটো ছোটো ব্লগ ভিডিওগুলো বানাই, আপনারা অবশ্যই খুব ধৈর্য সহকারে দেখেন, আমার খুব ভালো লাগে। এভাবে আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। কারণ আমি আসলে অ্যাকচুয়ালি আমি সময় পাই না, বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে, কাজ ওদের করাতে হয়, তাছাড়া বিভিন্ন কাজে বেরিয়ে পড়ি জমিতে, আরও অনেক কিছু কাজের জন্য বাইরে যেতে হয়। তার জন্য আমি রেগুলার আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে পারি না। কোনোদিন একদিন, দুদিন, তিন দিনও লাগে যায় কোনো কোনো ভিডিও আপলোড করতে। তো আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো যেভাবে সহযোগিতা পাচ্ছি, আমি ছোট ছোট পরিবারের লোক, তাই আমি খুব একটা বড় আশা করছি না। যেটুকু পাচ্ছি আপনাদের ভালো সহযোগিতা, এরকম ধীরে ধীরে পাশে থাকলে আমি উপরে উঠতে পারবো। কেউ কারো সাহায্য ছাড়া কেউ উপরে উঠতে পারে না, তাই আমি বলছি এইভাবে আপনারা সহযোগিতা করবেন। তো এইদিকে আমি মোটামুটি মাঠের দিকে চলে আসছি। এই মাঠের ছবি আপনাদের অনেক দূর থেকে দেখানো হয়েছে। আরে, আমি প্রায় চলে আসছি আমার মাঠের দিকে। তো বন্ধুরা, এই যে মাঠে চলে আসছি, আমি এখন আলগুলো ঝুড়বো। তো আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি। আপনারা আমার যে পরিবারে আসছেন, আপনারা খুব সুন্দর লাগে আপনাদেরকে। আপনার, হ্যাঁ, ভিডিও অবশ্য লাইক করেন, কিন্তু কমেন্ট খুব কম পাই। আপাতত আমি নতুন বলে হয়তো অনেকে কমেন্ট করে না, দুই চারজন কমেন্ট করে, বেশি কমেন্ট আসে না, যেটা সত্যি ঘটনা সেটাই বলছি। তো আশা করব আপনারা আমার ভিডিওকে ভালো বা খারাপ যেটাই লাগুক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমাকে ভিডিও বানাতে ভালো লাগে। তো চলুন, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Okay, bye bye, tata.